নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজ আমরা সহজভাবে আম আঁকা শিখব। এই ভিডিওটা দেখার পরে আর তোমাদের কখনো আম আঁকতে অসুবিধা হবে না, খুব সহজে তোমরা আম আঁকা শিখে যাবে। চলো তাহলে ভিডিও শুরু করি। সর্বপ্রথম না তোমরা একটা এরকম ওভাল শেপ অর্থাৎ ডিমের মতো আগে হালকা করে এঁকে নেওয়ার চেষ্টা করবে। ডিম কেমন হয় তোমরা নিশ্চয়ই জানো, নিচের দিকটা একটু সুচালো হবে, উপরের দিকটা একটু গোল ভাব হবে। দেখো এইভাবে। তো তোমরা একদম মুছ একটু করে টানবে মুছবে এরকম করতে যাবে না, এরকম হালকা করে আগে একটা ওভাল শেপ তোমরা জাস্ট এরকম ইজিতে বানিয়ে নেবে। প্রথম অবস্থায় এরকম হালকা করে ইজিতে দেখো, তাতে দুটো দাগ পড়ুক তিনটে দাগ পড়ুক বাঁকা হোক তোমাদের দেখা লাগবে না। এটা করে নেওয়ার পরে চাইলে মাঝখান থেকে একটা এরকমভাবে হালকা করে লাইন টেনে দেখে নেবে। কেন লাইনটা টানলাম, দুটো দিকে যাতে মোটামুটিভাবে একই দেখতে থাকে, সমান থাকে, এটা বোঝার জন্য। দেখো আমি কতগুলো ডিমের মধ্যে কত দাগ পড়েছে দেখো, তো কোনো যায় আসে না, সেগুলো পরে মুছবো, এখন নয়। এইভাবে ওভাল শেপ বানিয়ে নেবে। এই যে লাইনটা টেনেছি না, ঠিক এই লাইনের এপারে থেকে আবার এপারে থেকে, তো সর্বপ্রথম আমরা এপারে থেকে নেব। এপারে থেকে আমরা এরকমভাবে লাইন আর একটা টেনে নেব, এপার থেকে একটা লাইন এইভাবে টেনে নেব। দুটো লাইন টানলাম, তাহলে মাঝখানে আমাদের লাইনটা রয়ে গেছে যে এই মেন লাইনটা ছিল। এখান থেকে আমরা সর্বপ্রথম আগে ইজিতে কী করবো, এরকম একটা এসের মতো দিয়ে দেবো, হালকা একটু বাঁকা টাইপের, জাস্ট এরকম দিয়ে দিলাম হালকা করে। এবার তোমরা কি করবে, এইটার ঠিক মাঝখান থেকে যদি সম্ভব হয় বুঝে নাও, এরকমভাবে মাঝখান থেকে একটা লাইন টেনে দেখে নিতে পারো এইভাবে। সুবিধাটা কী পাবে না, এবার তোমরা যদি এদিকে মুখ করতে চাও এদিকে, এদিকে মুখ করতে চাও এদিকে, তোমাদের যেদিকে খুশি। তো এদিকে মুখ করতে চাইলে এরকম এই যে ওভাল শেপ এখানে আসছে, ঠিক এই যে দাগ লাইনটা টেনেছো এখান থেকে নিচে নামবে, এখান থেকে নিচে নেমে এটা এই একটু বের করে দাও বাইরের দিকে, দিয়ে এইটাকে সুন্দর করে এর সঙ্গে মিশিয়ে দাও। এবার দেখো সহজ একটা আম আঁকা হয়ে গেল। এবার পাতা যদি তোমরা এপারে করতে চাও এপারে তোমাদের ইচ্ছা, তো এপারে পাতা করলে চেষ্টা করবে এই কোণে থেকে করার জন্য। তো এরকম আগে হালকা একটা শেপ নিয়ে নাও। এবারে এখান থেকে একটু ছেড়ে দিয়ে তোমরা পাতা আমে ঠেকতে পারে, কোনো অসুবিধা নেই, আমে ঠেকবে এরকমভাবে, কোনো ব্যাপার নেই। চাইলে আমের উপর দিয়ে করতে পারো। তোমরা যদি এখানে পাতাটা একটু আমের উপরে দেখাতে চাও তাহলে উপর দিক থেকে এরকমভাবে পাতাটাও বানাতে পারো, কোনো অসুবিধা হবে না। এবার আমি তোমাদেরকে এটা মার্কিং দিয়ে দেখিয়ে দিচ্ছি, কারণ আমি ক্যামেরার সামনে করছি যাতে তোমাদের পরিষ্কার দেখতে লাগে। তোমরা এইভাবে করবে। তোমরা কিন্তু মার্কিনে করতে হবে আমি বলিনি, তোমরা চাইলে মার্কিনে করতে পারো, আর না হলে তোমরা সিম্পল পেন্সিলে করবে। অর্থাৎ আগে হালকা করে ড্রয়িংটা বানিয়ে নেবে, স্ট্রাকচারটা যেমনভাবে আমি ওভাল শেপ বা ডিমটাকে বানিয়ে নিয়েছিলাম, তোমরা এইভাবে ডিমটাকে বানিয়ে নেবে আগে। তারপরে তোমরা এই ডিটেলিং আমি যেটা স্কেচ পেনে করছি তোমরা তখন চেপে চেপে ফ্রেশ করে ড্রয়িংটাকে সুন্দর করে কমপ্লিট করবে, যেখানে বাঁকাটারা থাকবে সেগুলোকে ঠিকঠাক শুধরে নেবে। এই হলো মূল বিষয়। তো এবার দেখো এভাবে হয়ে গেল। এবার এখান থেকে আমটাকে সুন্দর করে তোমরা আস্তে আস্তে ফিনিশ করার চেষ্টা করবে, বাঁকাটারা থেকে থাকলে দেখে নেবে। এইবার যা মোছামুছি তোমরা মুছে মুছে ঠিক সঠিক ড্রয়িংটা তোমাদেরকে করতে হবে। তো দেখো এইভাবে মোটামুটি আমি দিয়ে দিলাম। এখানে একটু দেখা যাচ্ছে, দেখো এটাই এই, যেহেতু আমরা পাতাটা আমের উপরে করব বলেছি, তো আগে আমি এই লাইনটাকে হালকা করে টেনে দিলাম এইভাবে। এখানে একটু মোটা রাখবো, যেহেতু জুট পাতার যে মোটাটা দেখালাম। এবার এটাকে আমি এই উপর থেকে নিয়ে এসে এখানে মিশিয়ে দিলাম। এটা এপারের পাতাটার উপরে যাওয়ার দরকার লাগবে না, এটাকে এইভাবে মিশিয়ে দিলাম। এবার এখানে 1 2 3, খুব বেশি লাগবে না। এপারে ঠিক একইভাবে একটু বাঁকা টাইপের 1 2 3, সহজে একটা আম আঁকা হয়ে গেল। এবার পেন্সিলের লাইনগুলোকে সুন্দর করে মুছে নাও। দেখো পরিষ্কার আম ছিল, যা তোমাদের বাঁকা টেরা এক্সট্রা লাইন ছিল যেখানে বেঁকে গেছিলো, আমি যে সঠিক ড্রয়িং যেটা শেষে বানালাম সেটা দেখো এবার তোমরা পরিষ্কার একটা ছবি তোমাদের সামনে রেডি হয়ে গেল। আমের কালার করতে গেলে সর্বপ্রথম তোমরা এই যে গাঢ় সবুজ ডিপ, তোমরা এইভাবে ঠিক বাঁ দিকে অর্থাৎ লেফট সাইডে গাঢ় সবুজ দেবে যদি একটু শেড দিতে চাও। এবার একটু ইয়েলো নিতে পারো, আর নইলে তোমরা এখানে লাইট গ্রিনও ব্যবহার করতে পারো। যেহেতু আমি গাঢ় সবুজ নিয়েছি, এর সঙ্গে ইয়েলো দিলে অটোমেটিক্যালি হালকা সবুজে পরিণত হয়ে যাবে, লাইট গ্রিন হয়ে যাবে, সেই জন্য আমি একটু ইয়েলো দিলাম। এবার যে গাছের ডালটা, চাইলে তোমরা উপরের দিকে যদি একটু শেড দিতে চাও তাহলে উপরের দিকটা একটু অল্প করে ইয়েলো দিতে পারো, নিচের দিকে তোমরা চাইলে ব্রাউন দিতে পারো, বা তোমরা সবুজ ডাল করতে চাইলে সবুজ দিতে পারো। তো আমি এইভাবে এখানে ব্রাউন দিয়ে দিলাম, ইয়েলোটা দিয়ে একটু মিশিয়ে দেবো জাস্ট। এই দেখো সুন্দর করে মিশে গেল। তাহলে এইভাবে গাছের ডালটা তোমরা বানিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। হয়ে গেল। পাতার যে শিরা বোঁটাটা রয়েছে, সরি শিরা নয় বোঁটা, এই পাতার বোঁটার অংশটা আমরা ডিপ সবুজ দিলাম। এইবারে আমরা যদি শেড ব্যবহার করি তাহলে তোমাদেরকে এখন আর এইভাবে টানা যাবে না, এই প্রত্যেকটা শিরা যেমন আছে এইভাবে টানতে হবে। তো যদি তোমরা শেড দাও তাহলে কী করবে দেখে নাও, ঠিক এইভাবে কোথায় কোথায় গাঢ় দিতে হবে সেই জায়গাগুলো একটু মেনশান করে নিতে হবে, আগে আগে করে নিতে হবে। তো যে জায়গাগুলো তোমরা গাঢ় দেবে ঠিক এইভাবে আমি যেখানে যেখানে দিচ্ছি বা দেওয়ার চেষ্টা করছি তোমরা সেইভাবে দেখে নাও। খুব সহজ, এমন কিছু ব্যাপার না, শুধু বিষয়গুলো তোমাদের একটু শুনতে হবে, বুঝতে হবে। ছবি আঁকার আগে বোঝো, চাইলে তুমি ভিডিওটা একবারের জায়গায় দুবার তিনবার দেখো, আঁকার দরকার নেই, আগে বুঝে নাও ব্যাপারটা। তোমার মাথায় যখন বোঝাটা শুরু যাবে, বুঝে যাবে জিনিসটা কী আমি বলতে চাচ্ছি, তখন তুমি আঁকবে, তারপরে দেখবে তোমার ছবি নিঃসন্দেহে ভালো হবে, এতে কোনো সন্দেহ নেই। তো এইভাবে আমি যেমনভাবে বলছি সেইভাবে শুধু একটু বুঝে নাও ব্যাপারগুলো, তাহলে ছবি অবশ্যই ভালো হবে। তো দেখো যেখানে যেখানে আমার গাঢ় দেওয়ার কথা সেখানে দিয়ে নিলাম। এইবার আমরা চাইলে লাইট গ্রিন ব্যবহার করতে পারি। একইভাবে টানার ও মানে পদ্ধতিটা থাকছে, ঠিক এই পাতার শিরাগুলো যেমনভাবে আমরা টেনেছি ঠিক এইভাবে। তো এগুলো একটু ধৈর্য রেখে তোমরা, যেহেতু তোমরা বাড়িতে বসে প্র্যাকটিস করবে ঘরের মধ্যে, তো তোমরা তখন কিন্তু একটু ধৈর্য বেশি পাবে সুন্দর করে। আমি প্রথম অবস্থাতে তোমাদের প্রত্যেকের জন্য বলবো, আমার ছোট্ট বন্ধু যারা রয়েছে সবাই কিন্তু ড্রয়িং ধৈর্য সহকারে করবে, হুড়পাড় করার মানে তাড়াতাড়ি করার কোনো প্রয়োজন নেই। কেন বলো তো, তোমরা যখন শিখবে তোমাদের কাছে একটু ভালোভাবে বোঝা বা ধীরে ধীরে করলে কী হবে, বাঁকাটার চান্সটা কম হবে। দেখো যখন তোমরা শিখে যাবে তখন তুমি স্পিড বাড়াও, তাড়াতাড়ি করো, কোনো অসুবিধা নেই, এমনিতেই তখন ড্রয়িং তোমার ভালো হবে। তো সেক্ষেত্রে ড্রয়িংটা শুরু করার সময় যখন তোমরা নতুন শিখছো তোমরা একটু ধৈর্য করে করবে। রেড কালার নেবো, উপরের দিকে রেড হবে, এখানে পাকা জায়গাটা বেশি হবে, আম পেকে গেছে, তাহলে পাকা আম করতে গেলে আমাদের উপরের জায়গাটা একটু রেড কালার বেশি, এখানে কিন্তু কোনো সাদা ভাব থাকলে চলবে না, এটা মাথায় বুঝবে। আর যখন চেপে করবে রংটাকে কাছে ধরবে, ধরে সুন্দর করে আগে এইভাবে বাইরে যাতে না যায় সেইভাবে এরকম এত দূর পর্যন্ত চলে আসবে তোমরা, লালটা বা রেডটা ঠিক এই আমি যতদূর টানছি এত দূর তোমরা চলে আসবে, এত পর্যন্ত এসে থেমে যাবে। তো দেখো কোথাও যেন না রং সাদা থাকে, এটা মাথায় রাখতে হবে। একটু ধৈর্য করে সহকারে কাজ করলে তোমরা এবার দেখো এই জায়গাটা বেশিরভাগ বাচ্চা কী করে এইভাবে এইভাবে টেনে দেয় রংটা, এরকম বর্ডার লাইন করে এইভাবে না, একদম মোটেও নয়। সর্বপ্রথম মাঝখানে লাইনে বোঝো, এই সোজা লাইন টানবে, এর মাঝখান থেকে একটু আড়াআড়ি অর্থাৎ হেলা করে, এখানে হেলা করে, এগুলোকে এবার আস্তে আস্তে কাছে দিয়ে বোঝো। এইভাবে তোমাকে ফিল আপ করতে হবে, এই হচ্ছে মূল অংশ এইভাবে। তাহলে এখানে কি করবো আমরা, সর্বপ্রথম আগে এইভাবে আগে ছোট করে কাছে ধরে চেপে কিছুটা কিছুটা করে এগোবে। যেখানে আমাদের গাঢ় দরকার সেখানে চাপ কম হবে, এই চাপ বেশি হবে, মানে টানের লেন্থটা কম হবে, এই হ্যাঁ ছোট্ট ছোট্ট কাছাকাছি টানলে গাঢ় হবে। তো এইভাবে তোমরা টানবে, দেখো সুন্দর করে। এবার যত আমরা নিচের দিকে নামতে থাকবো আস্তে আস্তে হালকা করে দেবো, ঠিক একইভাবে দেখো আমার টান কিন্তু একই থাকছে, যেমনভাবে আমি লাইনগুলো বানিয়ে নিয়েছিলাম তোমাদের দেখানোর জন্য সেইভাবে দেখো আমি টানটাকে এবারে আস্তে আস্তে লাইট করছি। এইভাবে এইভাবে তোমরা করতে পারো, সুন্দর ছবি তোমরা আঁকতে পারবে, কোনো সন্দেহ নেই। আর আরেকটা কথা তোমাদেরকে বলছি, তোমরা যদি আমার ভিডিও দেখে ছবি আঁকবে যারা আম পারলে কমেন্ট বক্সে তোমরা যদি পারো আমাকে দেখাতে পারো। আর যদি তোমরা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে আমার ফেসবুক পেজের নাম হচ্ছে অমর মণ্ডল, আর আমার ইউটিউব চ্যানেল হচ্ছে drawing amar, তোমরা তো দেখেছো। তো সেখানে চাইলে তোমরা ফেসবুকেও এই ভিডিওটা পেয়ে যাবে। আর এছাড়াও আমার অন্যান্য ভিডিও ফেসবুকে রয়েছে, লাইভ ক্লাস রয়েছে, লাইভ ড্রয়িং, আমি লাইভে এসে সরাসরি আঁকা শেখাই। যারা সত্যি করে আঁকা শিখতে চাও সেখানে বড়দের আঁকা ছোটোদের আঁকা সব রকম রয়েছে, সিনারি, তো চাইলে তোমরা সেগুলো শিখতে পারো সেখান থেকে লাইভ দেখে দেখে ডাইরেক্ট তোমরা। এবার একদিনে ধরে না দেখো 2-3 দিন সেগুলো আপলোড করা থাকে, যে লাইভ মানে আমি সদ্য সদ্য করছি সরাসরি দেখবে তারপরে দেখতে পাবে না, সেরকম ব্যাপার নয়। আমি লাইভে এসে সরাসরি আঁকি, সেখানে কোনো ভিডিওতে এডিটিং না কিছু না, ডাইরেক্ট একদম সরাসরি আঁকা, লাইভ অর্থাৎ সরাসরি। তো সেখানে তোমরা চাইলে সরাসরি লাইভ জয়েন করে দেখতে পারো। যাদের অসুবিধা থাকবে সরাসরি দেখতে পারবে না, হয়তো ওই সময়টা তোমরা ব্যস্ত আছো, পড়ছো, অন্য কোনো কাজ করছো, কোথাও গেছো, তাহলে তোমরা সেই সময় সরাসরি লাইভ জয়েন করতে পারছো না, তাহলে কি তোমরা শিখতে পারবে না? অবশ্যই শিখতে পারবে। তোমাদের জন্য সেই ভিডিওটা আমি আপলোড করে রেখে দেবো বা আপলোড করে রেখে দিই, সেগুলো তোমরা চাইলে দেখতে পারো। তো যারা আমার ইউটিউব থেকে দেখছো তোমাদেরকে তো অসংখ্য ধন্যবাদ বললাম। আর যদি তোমরা একটা কথা বলি, তোমাদের যদি কোনো ভিডিও দেখতে ইচ্ছা, তোমরা আঁকতে পারো না, আমি ছোট্ট বন্ধু তোমাদের বলছি, তোমরা যেমন আম, বেগুন, গাজর, এরকম বিভিন্ন বিভিন্ন স্ট্রবেরি, তোমরা যদি কোনো আঁকা দেখতে চাও আমাকে কমেন্ট করে অবশ্যই, আমি তোমাদের সেই আঁকাটার ভিডিও অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসবো, দেখাবো। আর এছাড়া তোমরা ফেসবুক থেকে দেখতে পাবে। তাহলে আমি এবার একটু রংটা ফাস্ট করে দিচ্ছি।